নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির এই প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত রয়েছেন, তাদেরকে নিউজ সেভেন্টি ওয়ান।
হিসেবেও তিনি রয়েছেন সমানভাবে। বাংলাদেশ তিনি এবং বহু জনপ্রিয় শিল্পী তার লেখা ও সুরে গান গেয়ে শ্রোতাদের হৃদয় ছুঁয়েছেন। তিনি তার দীর্ঘ সঙ্গীত জীবনে অনেক শিক্ষার্থী তৈরি করেছেন, যাদের মধ্যে অনেকের আজ অনেকে আজ জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে খ্যাতি অর্জন করেছেন এবং সঙ্গীত ও অন্যান্য গৌরবময় অবস্থানে রয়েছে। তার সবচেয়ে সফল উদাহরণ হলো তার পুত্র জাহিদ নীরব, একজন সঙ্গীত পরিচালক এবং কণ্ঠশিল্পী। তিনি বাংলাদেশের এই সময়কালের অন্যতম জনপ্রিয় একজন, যিনি দেশের নেতৃত্ব দিচ্ছেন ও বাংলা গানকে ছড়িয়ে দিচ্ছেন বিশ্ব দরবারে। আনোয়ার হোসেন, যাকে আমরা লোকগানের একজন নিপুণ শিল্পী হিসাবে জানি, কিন্তু লোকগান ছাড়াও তিনি ক্লাসিক্যাল ও আধুনিক সঙ্গীতেও দক্ষতা অর্জন করেছেন। তার হৃদয় ছোঁয়া ও অনন্য গায়কী বহু মানুষের মন জয় করেছে। চল্লিশ বছরেরও চল্লিশ বছরেরও বেশি সময় ধরে সঙ্গীত জগতে তার যাত্রা চলমান। আর তার নাম শুধু মুন্সিগঞ্জেই নয়, সঙ্গীত প্রেমীদের হৃদয়ে সযত্নে গেঁথে আছে। তার সৃষ্টি গানে মিশে আছে আবেগ, আন্তরিকতা এবং সাংস্কৃতিক ঐতিহ্য। এখনো তিনি সেই একই আবেগ ও উৎকর্ষ নিয়ে গান করেন, যা শ্রোতাদের মুগ্ধ করে। তার কণ্ঠ আজ অনুপ্রেরণা, উৎস ও গর্বের প্রতীক। তার আজীবন অবদান ও প্রজন্মের পর প্রজন্মের সঙ্গীত শিল্পীদের উপর তার প্রভাবের স্বীকৃতি স্বরূপ তার উত্তরাধিকার আজও বেঁচে আছে সময়ের সীমানা পেরিয়ে প্রতিধ্বনিত হওয়ার এক কণ্ঠস্বর এবং এমন একটি নাম যা অসংখ্য হৃদয়ে লেখা রয়েছে। সম্মানিত সুধী, সম্মানিত গুণীজন আনোয়ার হোসেনকে মঞ্চে ডেকে নিচ্ছি বা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি তার সম্মাননাটি গ্রহণ করার জন্য। আমরা সবাই করতালির মাধ্যমে তাকে।
একটু দ্রুত করে যাবে, নাহলে শেষ করা সম্ভব হয়ে যাবে।
সম্মানিত সুধী, আমাদের এবারের ক্যাটাগরি চিত্রশিল্প। সম্মানিত গুণীজন আবুল খায়ের। শিল্প সে তো কেবল রং আর রেখার খেলা নয়, তা এক আত্মার নীরব ভাষ্য। এই ভাষ্যকে আপন জীবন করে তুলেছেন নিখুঁতচারী এবং সাধারণ প্রতিভাবান এক শিল্পী আবুল খায়ের। উনিশশো চৌষট্টি সালে মুন্সিগঞ্জে জন্ম তার। শৈশব থেকেই আঁকার প্রতি
এটা শেষ করে দেবো, বলে উনি অনুপস্থিত, আমরা তার কেসটি পৌঁছে দেবো।
দুঃখিত, তিনি অনুপস্থিত।
আমরা তার ক্রেস্টটি তার কাছে পৌঁছে দেব।
এটা দ্রুত করতে হবে।
সম্মানিত গুণীজন জাহাঙ্গীর আলম ঢালি, এবারের ক্যাটাগরি নাট্যশিল্প। নাট্যকার, নির্দেশক, অভিনেতা, কোরিওগ্রাফার ও সংগঠক জাহাঙ্গীর আলম ঢালি। সাংস্কৃতিক অঙ্গনে পথ চলা শুরু হয় উনিশশো নব্বই সালে তার মৃত সহোদর আশরাফুল আলম ঢালি কিরণ এবং রাজিবুল হাসান ঢালি কিরণ এর হাত ধরে। সাংস্কৃতিক চর্চার শুরুতে তিনি মুন্সিগঞ্জ জেলার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ঘাসফুল নদী সাহিত্য এর হাত ধরে নাট্যচর্চা শুরু করেন এবং উনিশশো একানব্বই সালে তার প্রয়াত দুই সহোদরের নাম দুই সহোদরের নামে হিরণ কিরণ স্মৃতি সংসদ একটি সামাজিক ও সাংস্কৃতিক ও ক্রীড়া সংগঠন প্রতিষ্ঠা করেন, যা এখন হিরণ কিরণ থিয়েটার নামে আন্তর্জাতিক মানের নাট্য সংগঠক হিসেবে কাজ করছে। এছাড়া উনিশশো নিরানব্বই সালে উনিশে এপ্রিল মুন্সিগঞ্জের আরেক জনপ্রিয় নাট্যদল থিয়েটার সার্কেল এবং দুই হাজার সাত সালে নৃত্যশিল্পী পরিষদ এর প্রতিষ্ঠা করেন তিনি। বর্তমানে তিনি মুন্সিগঞ্জ জেলার সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। পাশাপাশি সাউথ এশিয়ান থিয়েটার অ্যাসোসিয়েশন এর কোষাধ্যক্ষ, জেলা শিল্পকলা একাডেমির নাট্য প্রশিক্ষক এবং সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও মুন্সিগঞ্জ জেলা নাট্য ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্বরত আছেন। এছাড়া উনি দীর্ঘদিন বাংলা গ্রুপ থিয়েটার ফেডারেশনের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং মুন্সিগঞ্জ জেলা সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক হিসাবে কাজ করেছেন। জাহাঙ্গীর আলম ঢালির একজন আন্তর্জাতিক মাইম প্রশিক্ষক হিসেবে স্বীকৃতি রয়েছে। ইতিমধ্যে তিনি ভারতের আসাম, ভোপাল এবং নেপালে একাধিকবার মূকাভিনয় প্রশিক্ষণ দিয়েছেন। আন্তর্জাতিক নাট্যাঙ্গনের পরিচিত নাম নাট্যকার নির্দেশক জাহাঙ্গীর আলম ঢালি ইতিমধ্যে ভারতের রায়ান ইন্টারন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল দুই হাজার এগারো একবার, উড়িষ্যা থিয়েটার অলিম্পিয়াড দুই হাজার চোদ্দ এবং দুই হাজার ষোলো সালে দুইবার অংশগ্রহণ করে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন এবং দুই হাজার আঠারো সালে ভারতের সংস্কৃতি চর্চার তীর্থভূমি খ্যাত National School of Drama N S D এর প্রয়োজন আয়োজনে আন্তর্জাতিক যৌথ প্রযোজনায় অংশগ্রহণ করেন। এতে অংশ নেয় বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, জাপান ও ইউকে, যা থিয়েটারের ইতিহাসে প্রথমবার। এছাড়াও তিনি দুই হাজার একুশ সালে মুর্শিদাবাদে আন্তর্জাতিক নাট্য উৎসবে অংশগ্রহণ করেন। দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে ভারতের বিহার ও দার্জিলিং এর দুটি আলাদা নাট্য উৎসবে মুন্সিগঞ্জ তথা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন তিনি। এছাড়াও দুই হাজার আঠারো, দুই হাজার একুশ, দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে তারা চারবার নেপালি লালা বাবা কাঠমান্ডু আন্তর্জাতিক নাট্য উৎসবে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন এবং চলতি বছরের নভেম্বরের তিন তারিখ পাঁচ পঞ্চমবারের মতো নেপাল কাঠমান্ডুতে লালা বাবা আন্তর্জাতিক নাট্য উৎসবে অংশগ্রহণ করবে। জাহাঙ্গীর আলম ঢালি ইতিমধ্যে চল্লিশটি বেশি মঞ্চ নাটক লিখেছেন এবং নির্দেশনা দিয়েছেন। দুই হাজার ষোলো সালে জাহাঙ্গীর আলম ঢালির লেখা পাঁচটি নাটক পাঁচটি নাটক নিয়ে পাঁচ দিন ব্যাপী জাতীয় নাট্যোৎসবের আয়োজন করেন মুন্সিগঞ্জের নাট্যদল হিরণ কিরণ থিয়েটার। নাটক রচনা এবং নির্দেশনার পাশাপাশি তিনি নিয়মিত মঞ্চে অভিনয় করে আসছেন। জাহাঙ্গীর আলম ঢালি ইতিমধ্যে নাট্য চর্চায় বিশেষ অবদানের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক রাষ্ট্রীয় পদক শিল্পকলা একাডেমি পদকে ভূষিত হয়েছে এবং নির্দিষ্ট সাংবাদিক শহীদ রায়হানের নাট্য সম্ভারের চল্লিশ বছর পূর্তি উপলক্ষে মুন্সিগঞ্জের সেরা চল্লিশ জন ব্যক্তিকে সম্মাননা প্রদান করা হয়। এর মধ্যে জাহাঙ্গীর আলম ঢালিও সম্মাননা স্মারক গ্রহণ করেন। এছাড়াও তিনি বাংলাদেশের বিভিন্ন জেলায় বিশের অধিক সামাজিক ও সাংস্কৃতিক সংগঠকের পক্ষ থেকে সম্মাননা প্রদান গ্রহণ করেন এবং দেশের বাহিরেও ভারতের বিহার রাজ্যেও সরকার পক্ষ থেকে বিশেষ সম্মাননা গ্রহণ করেন এবং মুন্সিগঞ্জ জেলার প্রথম নাট্য ব্যক্তিত্ব হিসেবে ভারতের দার্জিলিং এ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আন্তর্জাতিক নাট্য উৎসবের উদ্বোধন করেন। নাট্যকার, নির্দেশক, অভিনেতা ও সংগঠক জাহাঙ্গীর আলম ঢালি বর্তমানে তার প্রতিষ্ঠিত আন্তর্জাতিক নাট্য সংগঠন মিলন মিলন থিয়েটারকে নিয়ে দেশে এবং দেশের বাইরে নিয়মিত মুন্সিগঞ্জ জেলাকে প্রতিনিধিত্ব করে আসছে। নাটক লেখা এবং নির্দেশনার পাশাপাশি তিনি নতুন প্রজন্মের কাছে তার প্রতিভা ছড়িয়ে দিচ্ছেন শিল্পকলা একাডেমির প্রশিক্ষক হিসাবে। মুন্সিগঞ্জ জেলার বিগত চৌত্রিশ বছরে তিনি তৈরি করেছেন প্রায় দুই শতাধিক নাট্যশিল্পী। মানুষ গড়ার এই কারিগরকে আমরা নিউজ সেভেন্টি ওয়ান পরিবার সম্মান জানাতে পেরে নিজেদেরকে সম্মানিত বোধ করছি। আমরা তার সুন্দর জীবন ও সুস্বাস্থ্য কামনা করছি। এ পর্যায়ে জাহাঙ্গীর আলম ঢালিকে আমাদের অতিথিদের কাছ থেকে তার সম্মাননাটি গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধী, আমাদের এবারের ক্যাটাগরি আবৃত্তি ও উপস্থাপনা। সম্মানিত গুণীজন জিতু রায়। জিতু রায় একজন সাংস্কৃতিক কর্মী। মাত্র বারো বছর বয়সে সত্যের সন্ধানে পথনাটকে অভিনয়ের মাধ্যমে সাংস্কৃতিক চর্চা শুরু করেন। সেই থেকে এখন পর্যন্ত বিরতিহীনভাবে অভিনয়, নির্দেশনা, আবৃত্তি, উপস্থাপনা ও লেখালেখির মাধ্যমে সাংস্কৃতিক চর্চা করে আসছেন। সংস্কৃতির বিভিন্ন শাখায় পঁচিশ বছরের এই পথ চলায় সমৃদ্ধ হয়েছে নিজে, সমৃদ্ধ করেছেন ইতিহাস ঐতিহ্যের পূর্ণভূমি বিক্রমপুর তথা মুন্সিগঞ্জকে। তিনি একাধারে মঞ্চ নাটক, পথনাটক, মূকাভিনয়, গণনাটকে অভিনয়, নাটক রচনা ও নির্দেশনা দিয়ে আসছেন। তার অভিনীত নাটকের সংখ্যা সাতান্নটি। এর মধ্যে মঞ্চ নাটক আঠারোটি, পথনাটক পনেরোটি, গণনাটক দশটি, মূকাভিনয় প্রযোজনা দশটি। এসব নাটকের প্রদর্শনীর সংখ্যা প্রায় বারোশো। অভিনয়, নাটক রচনা ও নির্দেশনা ছাড়াও তিনি একাধারে একজন আবৃত্তি শিল্পী ও উপস্থাপক। জেলা প্রশাসন সম্মিলিত সাংস্কৃতিক জোট এবং বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন কর্তৃক আয়োজিত বিভিন্ন জাতীয় দিবস ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থাপনা করেছেন। কাজ করেছেন এশিয়ান রেডিও ও রেডিও বিক্রমপুরে। প্রথম শ্রেণীতে সমাজকর্ম বিষয়ে স্নাতকোত্তর সম্পন্ন করে বর্তমানে পেশাগত জীবনে তিনি শিক্ষকতা করছেন জেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and কলেজে। একই সাথে সাংবাদিকতা করছেন চব্বিশ ঘন্টার সংবাদ ভিত্তিক চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। নিজের অর্জিত অভিজ্ঞতাকে সীমাবদ্ধ না রেখে ছড়িয়ে দিয়েছেন পরবর্তী প্রজন্মের কাছে। নিজ প্রতিষ্ঠায় মুন্সিগঞ্জে গড়ে তুলেছেন একটি আবৃত্তি স্কুল। পাশাপাশি আবৃত্তি শেখাচ্ছেন কিশোর কিশোরী ক্লাবে। নীরবে নিভৃতে তিনি নতুন প্রজন্মের কাছে বাংলা সংস্কৃতিকে ছড়িয়ে দিয়েছেন। তার আবৃত্তি স্কুলের শিক্ষার্থীরা জেলার গণ্ডি পেরিয়ে জাতীয় পর্যায়ে কৃতিত্ব অর্জন করেছেন। আর নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির সপ্তম বর্ষপূর্তিতে জিতু রায়ের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে আবৃত্তি এবং উপস্থাপনা নিয়ে আবৃত্তি এবং উপস্থাপনা শিল্পী মুন্সিগঞ্জ জেলার তার অসামান্য অবদান, নিষ্ঠা এবং সৃজনশীলতার সমৃদ্ধ সাংস্কৃতিক চর্চার স্বীকৃতি স্বরূপ গুণীজন সম্মাননা প্রদান করছে। সম্মানিত জিতু রয়কে তার গুণীজন সম্মাননা গ্রহণ করার জন্য অতিথিদের মাঝে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে করতালির মাধ্যমে তাকে স্বাগত জানানোর জন্য আহ্বান করছি। এবার কি কম?
এবার এবার ওই যে প্রতিযোগীরা প্রতিযোগী প্রতিযোগী
শেষ হলো আমাদের গুণীজন সম্মাননা।
দর্শক, এখন আমরা আমাদের এই প্রধান অতিথির যে ক্রেস্টটি রয়েছে, আজকের প্রধান অতিথির ক্রেস্টটি গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি গিয়াস ভাই এবং সিরাজ ভাইকে প্রধান অতিথির ক্রেস্টটি গ্রহণ করার জন্য। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদের ক্রেস্টটি তুলে দিচ্ছে নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভি নির্বাহী সম্পাদক এবং সম্পাদক জাহাঙ্গীর আলম।
এবার পুরস্কার আমি আমি বলি।
জবাব পুরস্কার লিস্ট
দুই তিন দুই তিন দাদা।
ধন্যবাদ। আমরা জানি সম্মানিত অতিথিবৃন্দ, প্রচন্ড গরম, আর এই গরমে আপনারা দাঁড়িয়ে আছেন, কষ্ট হচ্ছে। বড়দের জন্য যেহেতু কষ্ট করেছেন, ছোট্ট সোনামণিরা যারা এত কিছু করেছে, আপনারা নিশ্চয়ই তাদের স্বার্থে একটু কষ্টটা মেনে নেবেন। আমরা সর্বোচ্চ আর সাত থেকে আট মিনিট আপনাদের এখানে রাখবো। ওরা সারাদিন প্রতিযোগিতা করছে, ওদের পুরস্কারটা আপনারা দিয়ে যাবেন। ধন্যবাদ। আবৃত্তিতে আজকের প্রতিযোগিতায় ক বিভাগে প্রথম স্থান অধিকার করেছে ওয়াসিনাত আমিন, জিপিএস ইন্টারন্যাশনাল স্কুল। তাকে অনুরোধ জানাচ্ছি দ্রুত আসার জন্য। এরপরে দ্বিতীয় স্থান ফাইজান ইসলাম তাইফা, ফাইজান ইসলাম তাইফা, জলদি চলে আসো। ওদের ওইখানে একজন যাও, ওকে বোঝাই দাও, ও তো ছোট। না না, বাচ্চা কাচ্চা ওইখান থেকে একজন রিসিভ করে সামনে দিয়ে দাও, কেউ একজন যান ওইখানে, ওই জায়গায় গিয়ে বাচ্চাদেরকে একটু উঠাই দাও। প্রথম স্থান, প্রথম স্থান ওয়াসিনাত আমিন, ওয়াসিনাতের পুরস্কারটা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জোরে তালি একটা। ফাইজান ইসলাম তাইফা দ্বিতীয় স্থান, তাইফা কোথায়? তৃতীয় স্থান আজমা রহমান, আজমা রহমান তাইফা দ্বিতীয় স্থান। এবারে তৃতীয় স্থান আজমা, জলদি, যাদের নাম বলবো চলে আসবে। এবারে আবৃত্তি খ বিভাগ প্রথম স্থান Sohana Islam, president professor doctor Iajuddin Ahmed, residential model school and college. Asma তৃতীয় স্থান। এবারে খ বিভাগ প্রথম স্থান সোহানা ইসলাম, খ বিভাগ প্রথম স্থান সোহানা ইসলাম, জলদি। দ্বিতীয় স্থান সুমাইয়া ইসলাম মুন, রিকাবি বাজার বালিকা উচ্চ বিদ্যালয়। তৃতীয় স্থান Umaiza Nawar, president professor doctor Iajuddin Ahmed, residential model school college. দ্বিতীয় স্থান আসতেছে সুমাইয়া ইসলাম মুন, দ্বিতীয় স্থান মুন। আমরা সম্মানিত অতিথিবৃন্দদেরকে অনুরোধ জানাচ্ছি পুরস্কার হাতে তোলার জন্য। দ্বিতীয় স্থান সুমাইয়া ইসলাম মুন। এবার তৃতীয় স্থান উমাইজা নাওয়ার, এরপরে
এটা এটা কোন দ্বিতীয়টা কোন দ্বিতীয়?
ও যে আসতেছে, দ্বিতীয় গেছে, এবার তৃতীয়, দেন দেন তৃতীয় উমাইজা নাওয়ার, নাওয়ার। এবারে সঙ্গীত প্রতিযোগিতায় ক বিভাগের পুরস্কার ঘোষণা করছি। প্রথম হয়েছে টঙ্গিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রুতি দেবনাথ রায় দিয়া, সম্ভবত অনুপস্থিত। দ্বিতীয় স্থান শ্রেয়া সরকার, মাঠপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রেয়া সরকার জলদি আসবে। দ্বিতীয় স্থান শ্রেয়া সরকার। তৃতীয় Arnab Ghosh, president professor doctor Iajuddin Ahmed, residential model school college. দ্বিতীয় শ্রেয়া সরকার, মাঠপাড়া। তৃতীয় Arnab Ghosh, president professor doctor Iajuddin Ahmed, residential model school college.
দ্বিতীয় পুরস্কার নিচ্ছে। এবারে তৃতীয় পুরস্কার অর্ণব দেবে। অর্ণব আসো। না, সঙ্গীত আসলো তো। হ্যাঁ, সঙ্গীতে ক বিভাগ তৃতীয়, ক বিভাগ তৃতীয়। আপনি ওদিকে থাকবেন না, তুই ফলো করবি। হ্যাঁ ভাই, আপনি দেন। রাজন, তুই তুই সিরিয়াল ধরা।
ভাই সঙ্গীতের কপি হচ্ছে এনে
আলো পয়সা না লাগবে, তুই দেখতে পাচ্ছিস এখন দেখি দে, আমি চেঞ্জ করে নিব পরে।
পরের জন ডাকো।
এবারে সঙ্গীত খ বিভাগ, সঙ্গীত খ বিভাগ প্রথম স্থান শেখ নিসার আহমেদ। ক বিভাগে যে তিনজন মাত্র পুরস্কার পেল এরা দ্রুত একটু এদিকে আসো তো। আচ্ছা, আমাদের শেখ নিসার আহমেদ আমাদের জন্য একটা গর্ব, এই কারণে আমাদের মুন্সিগঞ্জের মাই টিভির যিনি আমাদের মাই টিভির জেলা প্রতিনিধি শেখ মোহাম্মদ রতনের সন্তান এবং সঙ্গীতের প্রথম স্থান অধিকার করেছে শেখ নিসার আহমেদ। দ্বিতীয় স্থান লামিয়া মল্লিক, আলবার্ট ভিক্টোরিয়া যতীন্দ্র মোহন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আচ্ছা, সঙ্গীতে যারা পাচ্ছ সবাই চলে আসো একটু এদিকে। সঙ্গীতে যারা পেয়েছে, এই মাত্র যারা পুরস্কার দিয়েছে সবাই আসবে এখানে সঙ্গীতে। দ্বিতীয় লামিয়া মল্লিক, সঙ্গীতে যারা সবাই পাশে চলে আসবে। তৃতীয় স্থান সীমান্ত, মুন্সিগঞ্জ উচ্চ বিদ্যালয়।
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, সবাই
জাহাঙ্গীর ভাই, তুমি এটা নিজে দিও, তুমি নিজে দিও।
জাহাঙ্গীর, তুই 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 এদিকে মনোযোগ রাখ। এই লোকটা চেঞ্জ করে দে তো, ক খ মিলাই দে। এবারে ঘোষণা করছি নৃত্য, নৃত্য ক বিভাগ, নৃত্য ক বিভাগ,
ক বিভাগ।
হ্যাঁ, কি আমার জিজ্ঞেস করি, ক আগে না খ আগে? এতক্ষণ ধরে দিতেছ, ভালো না।
আর
নৃত্য ক বিভাগ শ্রুতি দেবনাথ, টঙ্গিবাড়ি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। শ্রুতি দেবনাথ সম্ভবত অনুপস্থিত। দ্বিতীয় মার্জিয়া জান্নাত জুবিন, পানাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। জুবিন, জুবিন জলদি একটু দ্রুত দিয়ে। তৃতীয় অমিশীল, অমিশীল, ইসলামপুর এক নং মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, জলদি আসবে। তৃতীয় অমিশীল, অমিশীল আছে? অমিশীল আসো। এবারে অমিশীল কি করলেন? দ্বিতীয় কারে দিচ্ছেন?
নৃত্য
দ্বিতীয় তো জুবিন, জুবিন এদিকে আসো, এদিকে চলে আসো। তৃতীয়, তৃতীয়টা দেন অমিশীল।
দ্বিতীয়
দ্বিতীয় দে, এটা তৃতীয়, অমিশীল তৃতীয়।
গান।
হ্যাঁ,
যে মিসিং
তৃতীয় স্থান খ বিভাগ, প্রথম স্থান তিথি রায়। খ বিভাগ তিথি রায়, তিথি রায় প্রথম, আলবার্ট ভিক্টোরিয়া যতীন্দ্র মোহন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। দ্বিতীয় স্থান Suparna Poddar Shakti, president professor doctor Iajuddin Ahmed residential model school college. জানি আপনার এখানে থাকেন।
দাদা পরের নামটা একটু ধীরে বলো তো।
সুপর্ণা পোদ্দার শক্তি দ্বিতীয় স্থান, president professor doctor Iajuddin Ahmed residential model school college. তৃতীয় স্থান রোদেশি হোসেন ফিহা, আলবার্ট ভিক্টোরিয়া যতীন্দ্র মোহন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ফিহা। তৃতীয় ফিহা আছে? কে নিবে? তুমি নিবে পক্ষে? ঠিক আছে। হ্যাঁ, এবার চিত্রাঙ্কন ক বিভাগ।
বের কর, বের কর, চিন্তা কর, কাজ আছে হিপে সামনে পাগল ছাগল লয়ে বসে। দেখ করে কি, দেখ করে কি। হ্যাঁ হ্যাঁ, তুই সামনে দেখ। ধীরে ধীরে বলো।
চিত্রাঙ্কন ক বিভাগ প্রথম Shruti Majumdar Tuli, Shruti Majumdar Tuli, brilliant cadet K G school আছে? জলদি আসবেন। দ্বিতীয় তথাগত সরকার, তৃতীয় Tasmia Nowrin. Shruti Majumdar brilliant cadet K G school, Tathagata Sarkar Mathpara সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাসমিয়া নওরিন কালেক্টরেট মিশন স্কুল। এবার আসছে শ্রুতি, প্রথম স্থান শ্রুতি, দ্বিতীয় তথাগত সরকার, তথাগত সরকার মাঠপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়,
মা গো করতেছি ছবিটা দিব।
দ্বিতীয় তথাগত সরকার, তৃতীয় তাসমিয়া নওরিন। এবার তৃতীয় তাসমিয়া। চিত্রাঙ্কন খ বিভাগ প্রথম স্থান Jihad Hasan, Kazi Kamaruddin government institution. Jihad প্রথম স্থান জিহাদ। দ্বিতীয় স্থান Tasmi Jahan Anan, president professor doctor Iajuddin Ahmed residential model school college, এটা প্রথম। দ্বিতীয় তাসনিম জাহান অনন, তৃতীয় তাইয়্যেবা তুবা।
আঙ্কেল জাহাঙ্গীর ভাই নীরবের গান। হ্যাঁ হ্যাঁ, এই যে
তাইয়ামা তুবা তৃতীয় স্থান। এবারে শুভেচ্ছা স্মারক দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, আমাদের সার্বক্ষণিকভাবে এই পথ চলা যারা আমাদেরকে সবসময় সহযোগিতা করেছেন তিনটি প্রতিষ্ঠান, হাজী আলী আকবর ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনকে আমরা এবারে আজকে বিশেষভাবে শুভেচ্ছা জানাবার জন্য আমি শুভেচ্ছা স্মারক গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ বলেন, আপনি বলে দেন, আপনি বলেন।
হাজী আলী আকবর ফাউন্ডেশন সম্পর্কে দুটি কথা আমাদের বলতে হয়। হাজী আলী আকবর ফাউন্ডেশনের মাধ্যমে ফরিদ ভাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। হাজী আলী আকবর ফাউন্ডেশনের ম্যানেজার ফরিদ ভাই, আমরা গত বছরের আগের বছর মুন্সিগঞ্জ জেলায় সর্বপ্রথম হিফজুল কোরআন প্রতিযোগিতা করেছিলাম তাদের স্পন্সরে। তাদের আর্থিক সহায়তায় আমরা জেলাব্যাপী হিফজুল কোরআন প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। এবং সেই সাথে আমাদের পিছনে যে স্টেজটা দেখছেন, আমাদের প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠানে যে স্টেজগুলো আমাদের স্পন্সর করে ডিজাইন স্টুডিও, মুন্সিগঞ্জের সবচেয়ে স্বনামধন্য একটা প্রতিষ্ঠান ডিজাইন স্টুডিওর স্বত্বাধিকারী মামুন পাশাকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মামুন পাশার হাতে
আগে স্বপ্ন নেই, বলে বলে ফেলছেন, যান। দেখেন না, কোনো দিকে দেখেন না।
ডিজাইন স্টুডিওর প্রতিষ্ঠাতা এবং স্বত্বাধিকারী মামুন পাশাকে পুরস্কার তুলে দিচ্ছেন। এরপরে আমাদের বিভিন্ন সময় আমাদের সহযোগিতা করে থাকে Swapnanil diagnostic lab. Swapnanil diagnostic ল্যাবের পক্ষ থেকে সুমন লালকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং তার সম্মাননা স্মারকটি গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সুমন লাল, ঠিক আছে, হয় নাই মনে হয়।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের আমাদের পুরস্কার বিতরণী শেষ হলো। আমরা এই স্টেজে কেক রেডি করতে করতে দুটি গান শুনবো। আমাদের আজকের এই অনুষ্ঠানে বাংলাদেশের সবচাইতে বড় যে সঙ্গীত পরিচালক জাহিদ নীরব, বাংলাদেশের টপ দশজন সঙ্গীত পরিচালকের মধ্যে জাহিদ নীরব আমাদের মুন্সিগঞ্জের সন্তান, সে এখানে আছেন, আমরা তার গান শুনবো। এবং আজকের এই প্রতিযোগিতা আমাদের সংবাদকর্মী মাই টিভির জেলা প্রতিনিধি রতনের ছেলে সঙ্গীতের প্রথম স্থান দখল করেছে, আমরা তার গান শুনবো। দুইটি গান আপনাদের কাছে চেয়ে নিলাম, দুইটি গান শুধু শুনবেন। এর মধ্যে আমরা কেক রেডি করে আমরা কেক কেটে আমাদের অনুষ্ঠান শেষ করবো। এবং আপনাদের সাথে এই মুহূর্তে যারা পুরস্কার পেয়েছেন সবাইকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের অতিথিদের সাথে একটি গ্রুপ ফটো তোলার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে যারা পুরস্কার পেয়েছেন তাদের সবাইকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সামনে আপনারা একটু বসবেন, আর অতিথিদের অতিথিদের সামনে সকলে বসবেন এবং আমরা একটি গ্রুপ ফটো সেশন করবো।
ভাই পিছনে যান, ভাই পিছনে যান, সবাই একটু পিছনে যান।
বলেন, গুণীজন যারা তাদের
এবং গুণীজন সম্মাননা, গুণীজন পুরস্কার যাদেরকে সম্মাননা স্মারক যাদেরকে দেওয়া হয়েছে তাদেরকে বিনীতভাবে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। জাহাঙ্গীর আলম হালিম, আনোয়ার হোসেন এবং জিতু রায় সবাইকে স্টেজে একসাথে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা একটু গ্রুপ ফটো সেশন করবো। এরপরে প্রথম গানটি করবেন আমাদের সংবাদকর্মী মুন্সিগঞ্জ মাই টিভির জেলা প্রতিনিধি রতনের ছেলে, আমাদের সন্তান, তাকে
হ্যাঁ,
গান পরিবেশন করার জন্য প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
দাঁড়া করে নিয়ে যান।
আচ্ছা ওকে, জাহাঙ্গীর ভাই তোমরা থাকো। আরে ভাই তোমাদের অনুষ্ঠান তাহলে তো মনে হবে না।
না না, জাহাঙ্গীর ভাই এখানে থাক, স্টেজ সহ থাক, স্টেজে থাক।
এই যে তুমি জিতু আসো, ভিতরে ঢুকো।
আমি গেছি, আমি আমি গেছি।
হ্যাঁ রেডি, কেসটা সামনে ধরো সবাই, হাত দিয়ে একটু সামনে ধরো, হ্যাঁ এরকম করে তুলে ধরো।
হ্যাঁ আনবো।
আমরা সবাই ওদেরকে অভিনন্দন জানাই।
গিয়াস ভাইকে একটু স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। গিয়াস ভাই,
আরে ভাই আমিও যাবো এখান থেকে এই যে ওনার
ফটো সেশন মোটামুটি শেষ নাকি? জাহাঙ্গীর ভাই কেকটা কি এখন কাটবে?
না গানটা
এই দুটা গানের পরে আপনার যে এই
না, কেকটা তো এখন কাটতে পারতেন ভাই, প্লিজ।
আমার তো মনে হয় আবার দ্বিতীয়বার না ডেকে কেকটা কেটে ফেলা ভালো হয়।
গান পরে শুনে
এই যে দুইবার করে দেখলাম নাই।
আনছো, লোক কিন্তু আসছে, আমার নামবো আবার উঠবো না।
হ্যাঁ কেক তো দোকানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, আমি আমি জানি না।
জাহাঙ্গীর ভাই কেক রেডি করেন,
আচ্ছা ঠিক আছে। আর
গান গাইতে থাকেন। জাহাঙ্গীর ভাই গান গাওয়াই দেন।
আমরা একটু গানটা হোক, এরপরে কেকটা কাটি।
না গানটা
সবাইকে স্টেজে সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
না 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 জাহাঙ্গীর ভাই, না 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 প্লিজ, গেলে আবার বিশৃঙ্খল বিশৃঙ্খল হয়।
একটু আসন গ্রহণ করেন প্লিজ।
হ্যাঁ রাখলে ও আচ্ছা।
হ্যাঁ।